আসসালামু আলাইকুম প্রিয় বোনরা আমার, কেমন আছেন? আমি তাকবীর, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কাঞ্চিপুরম শাড়ি। তো যে শাড়িগুলো আপনারা বাইরে যে কোনো জায়গা থেকে আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, আজকে আমরা অফার এবং পাইকারি প্রাইসে দিয়ে দেবো। দেখেন কত পরিমাণে কালেকশন করা হয়েছে, বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন এবং কালার করা হয়েছে। আর আমাদের দোকানটা কোথায় আমি একটু দেখিয়ে দিচ্ছি, বা আপনারা এটা কীভাবে আপনারা অর্ডার করে নেবেন আমি একটু নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market, opposite Gausia Noor Mansion, Elephant Road, দুই নম্বর গেট দিয়ে ঢুকেই, নূর ম্যানশনের দুই নম্বরের গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে দোতলায় আপনাদের উঠেই প্রথম দোকানটা বসুন্ধরা শাড়িজ। স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ঢাকার বাইরে যারা আছেন এই দুইটা নাম্বার থেকে অর্ডার করে ফেলবেন, এবং ঢাকার ভিতরে আছেন যারা, আপনারা অবশ্যই এই শাড়িগুলো দোকানে এসে নিয়ে যাবেন। আমি এক এক করে কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার ব্লু কালার। ব্লুর সাথে আপনার এটা হচ্ছে সিঁদুর লালের কম্বিনেশন। এমনি করেন, এমনি দেখেন ডিজাইনটা কত সুন্দর, এমনি ঘুরেন সুজন ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা। আর এই যে আপনার কাঞ্চিপুরমগুলো আমি যেগুলো বলছি যে না আপনারা পঁয়ত্রিশশো চার হাজার দিয়ে নিয়ে আসতে হবে এই পিওর কাঞ্চিপুরমগুলো, আমরা এবার আপনাদেরকে অফার দিয়ে দিব মাত্র বারোশো টাকায়। দেখেন কতটা ইউনিক এবং কতটা আনকমন, পাড়ের ডিজাইন দেখেন অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
এক কালার কন্ট্রাস্ট দুটোই পাবে।
হ্যাঁ, এক কালার কন্ট্রাস্ট দুইটা পাবেন। আর আমাদের ভিডিওতে আজকে আমাদের সাথে আছে আমাদের সুজন ভাই। সুজন ভাই, আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্কের সাথে ব্লু কালার সর।
সালাম আলাইকুম।
তো আমাদের নূর ম্যানশনের সিঁড়ি দিয়ে উঠেই দোতলায় কিন্তু আপনারা সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু আমাদের এই সাইনবোর্ড দেখতে পারবেন বসুন্ধরা শাড়ি। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আমি বলবো যে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে বসুন্ধরা শাড়িজ, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজে আপনারা দেখতেছেন পেজটি আমাদের ফলো দিয়ে রাখবেন। দেখেন হলুদে বা হলুদের অনুষ্ঠানে আপনারা পরবেন, তাদের জন্য হলুদ কালার, বউদের জন্য প্রাইস থাকতেছে বারোশো টাকা, অফার প্রাইস, অফার প্রাইস বারোশো টাকা থাকতেছে।
হুম।
তো এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এই কালারটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম লুক দিবে। আপনারা এই শাড়িগুলো যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন, এবং কি শ্যাম্পু ওয়াশ করতে চাইলে সেটাও পারবেন। এই শাড়িগুলো তো এখন যে কালারটা দেখো, এটা হচ্ছে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে আপনার এটা কি কালার?
এই যে
পেঁয়াজ কালার।
এটা হচ্ছে পেঁয়াজ কালার ভাইয়া।
হ্যাঁ, পেঁয়াজ কালারের মধ্যে। এক এক করে আমি এখন আরও যতগুলো ডিজাইন আছে দেখিয়ে দেবো।
আর
আমাদের কাছে কিন্তু প্রি অনেক অনেক কালেকশন আছে।
এটা হলো
একটু উঁচু উঁচায় ওঠেন, দেখেন কত কালেকশন। বারোশো টাকা। এগুলো এই ভিডিওতে কাঞ্চিপুরম যা দেখবেন আপনারা, আমাদের অফার প্রাইস পাইকারি প্রাইসে থাকতেছে বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা। দেখেন মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট মেরুন কালার, সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে সিঁদুর লাল, লালের সাথে আপনার সবুজ কালারের কম্বিনেশন। বারোশো টাকা থাকতেছে এই শাড়িগুলো। এটা পেস্ট কালারের একটা, হ্যাঁ এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। দেখেন কালারের কমতি নাই আপুরা, আপনারা চলে আসবেন আমাদের বসুন্ধরা শাড়ি। যে যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা অবশ্যই গাউসিয়া মার্কেট চিনেন। তো গাউসিয়া হচ্ছে এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেট, তার পাশে আমাদের নূর ম্যানশন অ্যাটাচ করা মার্কেট। বারোশো টাকা থাকতেছে। তো আমাদের দোকানটা হচ্ছে দোতলায়, নূর ম্যানশনের দোতলায় চলে আসবেন। বারোশো টাকা। এটা হচ্ছে ফিরোজা কালারের সাথে ব্লু কম্বিনেশন। কোনটা থেকে কোনটা আপনার বাদ দিবেন এবং কোনটা নেবেন, দেখেন কত পরিমাণে কালার আছে।
এই
হলুদের সাথে লাল পাড়, হলুদের সাথে লাল পাড়, গোলাপির সাথে ব্লু। দেখেন কালার কম্বিনেশন দেখেন, আর প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল করা থাকবে। এই শাড়িটা তো খুব সুন্দর। এটা একটু খুলেন তো সুজন ভাই, হ্যাঁ এটা চারপাটে খুলেন।
হ্যাঁ
দেখেন এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, খুব ভালো লাগছে আমার। আপনারা এই শাড়িটা অর্ডার করে ফেলেন।
প্রত্যেকটা শাড়ি সুন্দর,
হ্যাঁ, আর এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ। এটা হচ্ছে রানী গোলাপি কালার, সাথে আপনার ব্লু পার। আপনারা কন্ট্রাস্ট বলেন ম্যাচিং বলেন দুটোটা আইটেমই পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। ওয়াও, এটাও সুন্দর, ফিরোজা কালার। পাড়ের কম্বিনেশনগুলো দেখেন, হ্যাঁ এটা হচ্ছে রেডের সাথে ব্লু কম্বিনেশন। মাত্র বারোশো টাকা থাকতেছে, বারোশো টাকা।
হিউজ পরিমাণ দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
পিছনটা একটু দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ মাসি, তো এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায় আমি আবারও বলে দিচ্ছি, আমাদের Dhaka Elephant Road Noor Mansion market দুই নম্বর গেট দিয়ে দোতলায় সিঁড়ির সাথেই আমাদের বসুন্ধরা শাড়িজ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।